উনিশ হাজার চাকরি প্রাপক একেবারে যোগ্য, এরা এমপ্যানেলড এবং যথাযথভাবে মেধা তালিকা অনুযায়ী এদেরকে চাকরি দেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত তিনটে হলফনামায় এসএসসি দাবি করেছিল পাঁচ হাজার দুশো পঞ্চাশ জন চাকরি প্রার্থী তারা অযোগ্য। এই প্রথমবার যোগ্য প্রার্থীদের কথা তারা স্বীকার করলো, প্রায় উনিশ হাজার চাকরি প্রাপক তারা যোগ্য, এমনটাই দাবি করছে এসএসসি। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। সৌভিক, সেক্ষেত্রে কোন চাপের মুখে বাধ্য হলো এসএসসি আজ সুপ্রিম কোর্টে এমন একটা হলফনামা, এমন একটা সওয়াল জবাবে?
দেখো, কোন চাপের মুখে তারা বাধ্য হলো সেটা বলা একমাত্র স্কুল সার্ভিস কমিশনের পক্ষেই সম্ভব। কিন্তু তারা এখনো পর্যন্ত বলছেন যে এই প্রায় পঁচিশ হাজার বা ছাব্বিশ হাজারের মধ্যে উনিশ হাজার প্রার্থী আছেন যারা যোগ্যভাবে চাকরি পেয়েছিলেন, মেধা তালিকার মধ্যে থেকে চাকরি পেয়েছিলেন এবং তারা নিয়ম মেনে চাকরি পেয়েছিলেন। কিন্তু তারা কোন যুক্তিতে বলছেন যে এই উনিশ হাজার বৈধ এবং বাকিরা অবৈধ, সেই বিষয়টা সুপ্রিম কোর্টের সামনে এখনো স্পষ্ট নয়। তার কারণ হলো এখনো পর্যন্ত সেই বিষয় ব্যাখ্যা করার সময় আসেনি, অর্থাৎ স্কুল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে সেই গোটা বিষয়টা ব্যাখ্যা করে বলা হয়নি যে তারা কোন যুক্তিতে বলছেন যে এই উনিশ হাজার চাকরি তারা বৈধ। কিন্তু তার পাশাপাশি তুমি জানো যে মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের ডিওয়াই চন্দ্রচূড় তিনি যে মূল প্রশ্ন বারবার তুলছেন সেটা হলো যে স্কুল সার্ভিস কমিশনের কাছে কি কি ডেটা রয়েছে, এই ডেটাগুলো স্কুল সার্ভিস কমিশন কোথা থেকে পেয়েছিল, তার পাশাপাশি যে সংস্থাকে মূল্যায়ন করতে দেওয়া হয়েছিল অর্থাৎ নাইসা, এই সংস্থা তৃতীয় একটি সংস্থাকে এই কাজের জন্য নিয়োগ করে, সেই সংস্থাকে কেন সাবটেন্ডার ডেকে নিয়োগ করা হলো এবং সেই সংস্থা সম্পর্কে স্কুল সার্ভিস কমিশন কেন আগে থেকে অবগত ছিল না, সেই প্রশ্ন মাননীয় বিচারপতি তুলেছেন। ফলত মাননীয় বিচারপতির প্রশ্ন হলো যে নাইসা বা অন্য যে কোনো তৃতীয় সংস্থার কাছে এই তথ্য থাকতে পারে, এই কাজ করবার জন্য স্কুল সার্ভিস কমিশন কাউকে আউটসোর্সও করতে পারে, কিন্তু মূল যে তথ্য থাকবে সেটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের।